আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি আমার বারান্দায়, বাসার আর কি বারান্দায় দেখুন, আমাদের বারান্দায় গাছ আছে, ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটছে। এই ফুলটার আমি নাম অবশ্য জানি না কি ফুল এটা। আর যে আমাদের বাসার সামনে আর কি অনেক গাছগাছালি সবুজ, খুব সুন্দর দেখা যায় বাসার সামনে দাঁড়াইলে। বাসার সামনে মানে কি বারান্দায় দাঁড়াইলে, আমার বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় এসব দেখা যায়, খুবই সুন্দর। আর এই যে আমাদের বারান্দায় অ্যালোভেরা গাছ আছে, আমাদের অনেক অ্যালোভেরা হয়েছে দেখুন। এই অ্যালোভেরা শরবত বানিয়ে খাওয়া যায়, অনেক কয়েকবার খাইছি, আবার বড় হয়েছে, আবার খাওয়া লাগবে, অনেক সুন্দর হয়েছে। আর এই যে মানি প্লান্ট গাছ আছে, অনেক ধরনের গাছ আছে মোটামুটি। আর এই যে আমাদের বাসার পাশের বাসায় আমড়া গাছ আছে, দেখুন কত আমড়া ধরে আছে, কিভাবে যে পারে আমড়াগুলো পারতে পারে না, কিছু পারে কিছু জোরে পড়ে যায় পেকে পেকে। আর এই যে নয়নতারা ফুল আছে, এই যে দেখুন আমড়াগুলি অনেক সুন্দর, অনেক আমড়া ধরছে। আর এই যে ফুলটার নামও জানি না, আমাদের বারান্দায় টবে, আমাদের টবে এই ফুলটারও নাম জানি না, অনেক সুন্দর ফুলটা, বেগুনি কালারের, দেখুন কি সুন্দর বাতাসে দুলতেছে। আজকে অনেক রোদ উঠছে, রোদ তো কয়েকদিন ধরে উঠে, যেমন রোদ উঠে তেমন গরম, তীব্র গরম, মানে গরমে পাগল হয়ে যাইতেছি, এতটাই গরম। আজকে বাতাস আছে, গতকালকে তো বাতাসই ছিল না। গতকালকের গরমে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমার আজকে শরীরটা খারাপ, অনেক ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়তেছে, কি বলবো, জ্বর মনে হয় আসবে, এই অবস্থা। তো বন্ধুরা বারান্দা থেকে চলে আসলাম, রান্না করব। এই যে মাছ বের করে রাখছি, গতকালকের পোয়া মাছ অর্ধেকটা রান্না করছিলাম আর অর্ধেকটা রেখে দিছিলাম, সেটাই এখন এই যে বের করে ভিজিয়ে রাখছি। এই মাছ পোয়া মাছ রান্না করব আজকে। গতকালকে রান্না করছিলাম, আজকে গতকালকে ভুনা করছিলাম, আজকে সবজি দিয়ে রান্না করব, পটল আলু দিয়ে, দেখি কেমন লাগে। ঝোল ঝোল করে রান্না করব। আমাদের আবার ঝোল তরকারি খেতে ভালো লাগে, আমার বিশেষ করে ঝোল তরকারি বেশি ভালো লাগে, ভুনা তরকারি হলে আমি খেতে পারি না। ভাত বসাই দিছি, চুলা টুলা সব পরিষ্কার করে ভাত বসাই দিছি। আর এই দেখুন আমার নাতনির খেলনা, কি সুন্দর করে সাজিয়ে রাখে, খেলে আবার সাজিয়ে রাখে, অনেক সুন্দর লাগে দেখুন।
পুতুল দিয়ে অনেক খেলনা দিয়ে সাজিয়ে রাখছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এলে আবার লাড়া যায় না, লাড়লে আবার আমার সাথে চিল্লাচিল্লি করে, সেজন্য আর লাড়ি না, থাক। এই যে কত খেলনা খেলে আবার গুছায় রাখে, সাজায় রাখে, সুন্দর লাগে দেখতে। আর এদিকে যে শরবত বানানো হয়েছে, ট্যাং, ইসবগুলের ভুসি, লেবু দিয়ে একটা শরবত বানানো হয়েছে। ঠান্ডা লাগছে, ইয়া গরম তো, তো সোহাগের আব্বু বলল একটু শরবত বানাই। সোহাগের আব্বুই বানায়, আমি বানাই না, কিন্তু সোহাগের আব্বুই আবার এসব পারে সুন্দর, আমিও পারি কিন্তু আমি আমার আলসামি লাগে। তো সোহাগের আব্বু যে বানিয়ে নিছে নামাজ পড়ে এসে।
এই যে বন্ধুরা, এখন আমি রান্না বাড়া করব। এখন তরকারি কেটে নিব। রান্না করার জন্য তরকারি কাটতে চলে আসলাম। তো তরকারি কাটবো হচ্ছে ভেন্ডি আর পটল। ভেন্ডি দিয়ে ডাল দিয়ে রান্না করব, আর হচ্ছে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কি কি রান্না করব, কি কি কাটি, আমার সাথেই থাকুন। আর এই যে আজকে আকাশটা অনেক মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছে, এখন আবারও মেঘলা হয়েছে, অন্ধকার হয়ে গেছে। আজকে সকাল থেকে মেঘলা মেঘলা, তা এখনো বৃষ্টি হবে মনে হচ্ছে। তো এই যে দেখাই আপনাদের, আমি এখন তরকারি কাটবো, মানে সবজি কাটবো, সবজি কেটে রান্না করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, আজকে সকাল থেকে মেঘলা মেঘলা, না সকালে একটু রোদ উঠছিল, এখন এই যে আবার মেঘলা হয়েছে, মেঘ করছে, বাতাস আছে হালকা হালকা, কিন্তু গরম, অনেক গরম। এই দেখুন আকাশে মেঘ, বৃষ্টি হবে। কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। প্লেন যাইতেছে, প্লেনের শব্দ কিন্তু দেখা যাচ্ছে না কোন দিক দিয়ে যাইতেছে। দেখছেন আকাশ কেমন মেঘলা, বৃষ্টি হবে।
তাই এই যে বন্ধুরা এদিকে আমি কুটাকাটি করে সব ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। এখন রান্না বসাবো। ভেন্ডি কেটে নিছি, তারপরে যেখানে পটল আর আলু কেটে নিছি, এই যে ডাল ধুয়ে নিছি, মাছ ভালোভাবে ধুয়ে নিছি। মাছ গতকালকে ধুয়ে রাখছিলাম ভালোভাবে, আজকে একটু ভালো করে ধুয়ে নিলাম। ভেন্ডি দিয়ে ডাল দিয়ে রান্না করব আজকে, আর এই যে পটল আলু দিয়ে পোয়া মাছ দিয়ে রান্না করব। তো সব কুটাকাটি ধোয়া শেষ, ওইদিকে পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিছি, সব কেটে ধোয়া ধুয়ে রেডি করে নিয়ে আসছি। এখন রান্না করব। তো আমি মাছ ভাজবো, প্রথমে মাছগুলো ভেজে নিব। মাছ ভাজার জন্য এখানে মশলা দিয়ে মেখে নিব। এই যে দেখুন বন্ধুরা, এই যে হলুদ মরিচ দিয়ে তারপর লবণ দিয়ে মেখে নিচ্ছি মাছটা।
এই যে মাছটা ভেজে নিলাম। আর ওই যে ডাল আর ভেন্ডি দিয়ে রান্না করবো, আর পটল আর আলু ওই যে এখানে কেটে রাখছি, এটা দিয়ে পোয়া মাছ দিয়ে ঝোল করে রান্না করবো একটা তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমি যে কড়াই বসাই দিছি, মশলা দিয়ে তো মাছটা মেখে নিলাম। ঠান্ডা লাগছে বন্ধুরা, নাক দিয়ে পানি পড়তেছে, অনেক কষ্ট হচ্ছে, কিছু মনে করবেন না, নাক টানতেছি। আর গরমে ফ্যান বন্ধ করে বয়স দিতেছি, আরও গরম লাগতেছে, আরও কষ্ট লাগে। তো এইদিকে যে কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছ দিয়ে নিব, একটু লবণ দিলাম, তাহলে মাছটা লেগে যাবে না, লেগে যায় ভাজতে পারি না, উল্টাতে পারি না, ভেঙে যায় মাছটা। আজকে মনে করলাম যে লবণ দিয়ে নি, লবণ দিলে নাকি মাছ ভাঙে, ইয়া হয় না, লেগে যায় না। তো এই যে একটা একটা করে সব মাছ দিয়ে দিলাম। এখন মাছগুলো ভেজে নিব, পোয়া মাছ। গরমে ঠান্ডা লেগে গেছে, গতকালকে যে গরম ছিল, প্রচুর গরম ছিল, বাতাস ছিল না, তখন যে রান্নাঘরে রান্না করতে যাই যে আমি ঘেমে গেছিলাম, ঘামি প্রতিদিনই, কিন্তু কালকের গরমটা বেশি আমার লাগছে, লেগে যে ওই অবস্থা খারাপ, ঠান্ডা লেগে গেছে। এখন নাক দিয়ে পানি পড়তেছে, কোনো কিছু ভালো লাগতেছে না, বয়স দিয়ে দিব তারপরও ইচ্ছা করতেছে না, তো বাধ্য হয়ে দিতেই হলো, কারণ ভিডিও দিতে হবে। তো বন্ধুরা এখানে যে তেল গরম হওয়ার পর হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে কষিয়ে তারপর হচ্ছে মশলা দিয়ে দিব। তো আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে একটু কষিয়ে এরপর হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। ঠান্ডায় নাক টানতে টানতে অবস্থা খারাপ, এত গরম পড়ছে, মানে ভাদ্র মাসের গরম কাকে বলে, সহ্য করা যাচ্ছে না। যে হলুদ মরিচ লবণ দিয়ে পানি দিয়ে দিলাম, এখন কষিয়ে নিব।
আপনারা সাবধানে থাকবেন বন্ধুরা, যে গরম পড়ছে, গরম থেকে ঠান্ডা লেগে যায়, এটা অনেক খারাপ, তাই সাবধানে থাকবেন। আমার তো খেয়ালই ছিল না যেরকম ঠান্ডা লাগতে পারে। ঠান্ডা লাগলে অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, জ্বরও আসতে পারে, শরীরটা খুব খারাপ লাগতেছে। সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই যে এখানে মশলাটা কষিয়ে তারপরে যে কেটে রাখা পটল আর আলু দিয়ে দিলাম। পটল আর আলুটা কষিয়ে তারপরে হচ্ছে ঝোল দিয়ে দিব। আজকে রান্না করতে ইচ্ছা করতেছিল না, এই রান্না করার টাইমে এই যে হঠাৎ করে দেখি যে নাক দিয়ে পানি পড়তেছে, শরীরটা খারাপ খারাপ লাগতেছে। তো বন্ধুরা ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো পটল আর আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। এই যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢেকে আরেকটু পানি দিব, মানে ঝোলে পানি দিব, আরেকটু পানি দিয়ে তারপর ঢেকে দিব। বলক আসলে মাছগুলো দিয়ে দিব। তো বন্ধুরা এখন আমি যে তরকারিটা পাশে চুলায় দিয়ে দিছি, পটল আলু দিয়ে যে মাছ রান্না করব সেটা এই যে পাশের চুলায় দিয়ে দিছি। এখন এই চুলায় আমি ওই ভেন্ডি দিয়ে যে মুসুরির ডাল দিয়ে যে ভেন্ডি রান্না করব সেটা রান্না করে নেব। এই চুলায় কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে। এখন দুইটা পেয়ে একটা তেজপাতাকে মাঝখান থেকে টুকরো করে চিড়ে দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ। এখন এগুলোকে একটু ভেজে নিব হালকা নেড়ে চেড়ে। তো বন্ধুরা সাথে থাকুন, আমার ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে, আর মনে করে একটা করে লাইক দিবেন। লাইক দেন বন্ধুরা, আপনারা ভিডিও দেখে লাইক দেন না, লাইক দিবেন। লাইক দিলে কিন্তু আমার ভালো হয়, লাইক দিলে আমি এগোতে পারবো। তো মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো এখানে এই যে আমার ইয়াটা কষানো হয়ে গেছে, পেঁয়াজ রসুনটা পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে আমি সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর হচ্ছে এখন কষিয়ে ওই যে হলুদের গুঁড়া সেমভাবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এক চামচ, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচের কম ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া একদম কম দিই, ধনিয়ার গুঁড়া বেশি দিতে হয় না। তো এই যে এখানে আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব, পানিও দিয়ে দিছি, মশলাটাকে ভালোভাবে কষাবো। আর এই যে মুসুরির ডাল আমি ধুয়ে রাখছিলাম, এখন এই যে মশলাটা কষিয়ে তারপর মুসুরির ডালটা দিয়ে দিব। মশলার সাথে মুসুরির ডালটা কষিয়ে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি মুসুরির ডালটা দিয়ে দিছি, দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে তারপর হচ্ছে ইয়া দিয়ে দিব ভেন্ডি যে কেটে রাখছি, ভেন্ডি আমি কাটার আগে ধুয়ে নিছি, ভেন্ডি কাটার আগে ধুয়ে নিতে হয়। তো এই যে ভেন্ডিটা দিয়ে দিলাম ডালের সাথে, এখন ভেন্ডিটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই খাবার রান্নাটা কিন্তু অনেক মজা লাগে। ভেন্ডি তো আমরা সবসময় ভাজি করে খাই, তো সবসময় কিন্তু ভাজি ভালো লাগে না, এরকম এক ডাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা লাগে। নিরামিষ আর কি ভেন্ডি রান্না ডাল দিয়ে, এটা মাছ মাংসের চাইতেও বেশি স্বাদ লাগে, এতটা আর কি মজা হয়। তো মিথ্যে বলতেছি না, আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা লাগে খেতে। তো আমার কাছে তো ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন। সব সময় ভাজি খেতে কিন্তু ভালো লাগে না, তো এরকম রান্না করলে অন্যরকম একটা রান্না হয়, খেতে ভালো লাগে মাঝে মধ্যে এরকম রান্না করলে। তো বন্ধুরা এই যে ভালোভাবে কষিয়ে নিলাম, কষিয়ে এনে তারপরে দেখতে পেলেন যে পানি দিয়ে দিছি। বেশি পানি দিই নাই, কারণ এটা বেশি পানি লাগবে না, অল্প পানিতেই হয়ে যাবে। তো এই যে পানি দেওয়ার পর ঢেকে দিছিলাম, ঢাকনাটা উঠিয়ে যে দেখলাম বলক এসে গেছে। এখন একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমার ভেন্ডির এই মুসুরির ডাল দিয়ে ভেন্ডির তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু মাখা মাখা করব। ডালটা ফুটে গেছে, ডালটা আস্তে আস্তেই আসতে রাখবো, থাকবে, বেশি গালাবো না, এরকমই আস্তে আস্তে থাকবে। এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে আস্ত জিরাও দিতে পারেন ফোড়নে, তা আমি দেই নাই। তো বন্ধুরা এদিকে যে আমার তরকারিটা দেখুন, পটল দিয়ে যে পোয়া মাছ রান্না করছি, অনেক সুন্দর হয়েছে, যে দেখতে পাচ্ছেন। আর এদিকে ডালটাও হয়ে গেছে, ভেন্ডি দিয়ে ডাল রান্না। এই যে আমি বাটিতে বেড়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার হবে। তো এরকম করে রান্না করে একদিন খেয়ে দেখবেন, বেশ মজার হয় এই রান্নাটা। তো অনেক সুন্দর হয়েছে কিন্তু দেখতে, কালারটাও সুন্দর আসছে। তো রান্না হয়ে গেছে আমার। তো আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে, কাছ থেকে দেখিয়ে দিলাম।
এরপর খাওয়া দাওয়ার পালা বন্ধুরা। সোহাগের আব্বু তো খেয়ে নিছে, রান্না করে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দেই, সে খেয়ে নেয়। আর আমার তো প্রতিদিন আর কি রান্নার পরে কাজ থাকে অনেক, ওই কাজগুলো সেরে তারপর গোসল করে এই যে খাত খেতে আসি। এখন খেতে বসে গেছি। তো এই যে প্রথমে তরকারি দিয়ে খাচ্ছি, পোয়া মাছ দিয়ে আর পটল আলু দিয়ে যে রান্না করছি, তরকারিটা অনেক মজার হয়েছে। তো পোয়া মাছ তো গতকালকে ভুনা করছিলাম, আজকে একটু ঝোল ঝোল করে রান্না করছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর আমার ঝোল তরকারি খেলে বেশি ভালো লাগে, সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, সেদিন ভাত খেতে পারি ভালো। আর এই যে তরকারি দিয়ে খেয়ে এখন এই যে ভেন্ডি দিয়ে ভাত খাচ্ছি বন্ধুরা। দেখুন এই যে ভেন্ডিটা একদম গলে গেছে, ডালটা আস্তে আস্তে আছে। বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খেলাম। আল্লাহর দরবারে শুক্রিয়া এরকম খাওয়ানোর জন্য, আল্লাহর অনেক অনেক শুক্রিয়া। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।